কিছু কিছু ছেলের ভালোবাসাটা না একদম অদ্ভুত হয় জানেন তো। মুখ ফুটে সবসময় বলবে না তারা যে ভালোবাসি, কোনোভাবেই জানতে দেবে না যে আপনাকে ছাড়া তার কষ্ট হয়। কষ্ট পেলে ওই চোখের কোনায় জল থই থইটাও করবে না, কিন্তু আপনার জন্য ভাববে। লোক সমাজে গদগদ হয়ে জানাবে না যে আপনার সঙ্গে সম্পর্কে আছে, বা রোজ একটা করে ছবি পোস্ট করবে না, বা কতটা ভালোবাসে সেটা হয়তো এক্সপ্রেসও করতে পারবে না, কিন্তু তবুও আপনাকে ভালোবেসে ফেললে আপনার জন্য যে কোনো কিছু করে ফেলতে পারবে, যে কোনো কঠিন পরিস্থিতিতে আপনার পাশে এসে দাঁড়াতে পারবে। এমন কিছু করে ফেলবে যেটা হয়তো সে নিজের জন্য কোনোদিনও করেনি, কিন্তু আপনার জন্য করবে। আপনার কোথাও পৌঁছতে দেরি হলে ঘন্টার পর ঘন্টা ঠায় অপেক্ষা করবে। বাকিদের কাছে খুব ম্যানলি হলেও আপনার কাছে ভীষণ ক্যাবলাকান্ত টাইপ হয়ে যাবে। আর কারোর কোনো কথা না শুনলেও আপনি যখন একটা কথা বলবেন সে কথাটা শুনে দেখার চেষ্টা করবে, ভাববে কথাটাকে নিয়ে। আপনার জন্য ওই জানলার পাশের সিটটা হাসি মুখেও ছেড়ে দিতে পারে। রাতে দেরি হয়ে গেলে আপনাকে বাড়ি অবধি ছেড়ে দিয়ে আসার দায়িত্ব নেবে। আপনার পাশে থাকলে আপনাকে প্রোটেক্ট করে চলার চেষ্টা করবে ভিড়ের মাঝে। প্রয়োজনে গোটা পৃথিবীর বিপক্ষে চলে যেতে পারে এরা, কিন্তু তবু মুখে বলবে না যে ভালোবাসি।